জোর করে চা বাগান দখলকে কেন্দ্র করে সংঘর্ষ, বাধা দেওয়ায় ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম এক মহিলা। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। রবিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার মুগদুমি এলাকায়। জানা গেছে, মোহাম্মদ জাহিদ নামে এক ব্যক্তি দীর্ঘ প্রায় ৪৫ বছর ধরে নিজের জমিতে চা বাগান করেছেন। জাহিদ আলমের ছেলে আহমেদ রেজার অভিযোগ, বেশ কয়েক মাস ধরে একই গ্রামের বাসিন্দা শামীম নামে এক ব্যক্তি কিছু লোকজন নিয়ে ওই বাগানটি নিজের বাগান বলে দাবি করেন। এই নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সেই বিবাদ মিটমাট করার জন্য আজকে একটি বৈঠক হওয়ার কথা ছিল। অভিযোগ, বৈঠক হবার আগে শামীম ও তার কিছু লোকজন মিলে সেই চা বাগানের দখল করতে গেলে আহমদ রেজার স্ত্রী বাধা দিতে গেলে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারলে গুরুতরভাবে জখম হয়। জখম অবস্থায় প্রথম চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। আঘাত গুরুতর থাকায় কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে রেফার করে দেন ইসলামপুর মহকুমা হাসপাতালে। বর্তমানে ওই মহিলা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় চোপড়া থানায় অভিযোগ করবেন বলে জানিয়েছেন জখম মহিলার স্বামী।
কি হয়েছিল আপনার?
আমাদের বাগানে আজকে দুষ্কৃতী ওরা সবাই মিলে বাগান হাবাই করছিল। আমার স্বামীও ছিল না, আমার হাজব্যান্ডও ছিল না, ওরা কাজে গেছে। আমি একাই আছি বাড়িতে। তা আমাকে কেউ বললো যে আপনার বাগানে হাবাই করছে। তা আমি গেলাম একাই আমার বাড়িতে।
মানে হাওয়াই করছে মানে বুঝলাম না।
বাগানটা কেটে ফেঁকে দিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তো ওরা কেটে ফেঁকে দিচ্ছে। তা আমি একাই গেলাম। আমি ওকে বললাম, মেশিনকে বললাম, তা আপনি কেন ওটা আমার বাগানটা হাবাই করছেন? তো ওরা বলছে আমি পাচ্ছি এটা জমি, তো আমি করব। তো ওরা অনেক সবাই গেছে, আমি একাই গেছি। আমার সঙ্গে অনেক ঝগড়া করছে ও। করতে করতে মেশিনটা করলো না, ও হাবাই করা কাঁতিগুলা দিয়ে ও আপনি হালে কেটে চলে যাচ্ছে বাগানগুলা সবগুলো। তা আমি গেছি, আমাকে ধরে আপনি ও ধর মারপিট করছে আমাদের সঙ্গে। একাই আমি আছি, আমাদের স্বামীও নাই, আমাদের হাজব্যান্ডও নাই, ওরা সবাই গেছে, শ্বশুরও নাই।
সব কাজে গেছিল?
হ্যাঁ, ওরা কাজে গেছিলো, কেউ গরু বাঁধতে গেছে, কেউ গাড়ি নিয়ে গেছে, ভুসের গাড়ি আছে আমার, ওরা ওখানে গেছে। আমি একাই গেছি, আমাদের সঙ্গে লাগাই দিয়েছে সবাই। ওরা অনেক লোক গিয়েছিল।
কি হয়েছে আপনার?
আমাদের পাটা এখানে কেটে ফেলে দিয়েছি।
মানে কি দিয়ে মারছে?
ছুরি দিয়ে, বড় চাকু দিয়ে, হাবাই করা কাতি দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, ওটা দিয়ে ও সেমিম ছিল, মেজিদ ছিল, সাদ্দাম মেরেছে আমাকে।
কাঁচি মারছে? কে মারছে? আচ্ছা।
হ্যাঁ, ও হাবাই হাবাই আমার বাগানটা কেটে দিয়েছে।
মানে ওদের সাথে কি আপনাদের বাগানের ঝামেলা?
হ্যাঁ, বাগানের ঝামেলা। আমাদের বাগানটা 45 সাল হলো আমাদের কেনার জন্য।
আচ্ছা।
আমরা ওর কাছ থেকে নিয়েছি, আমি অন্যজনকার কাছ থেকে নিয়ে নিয়েছি। হ্যাঁ, ওরা আমাদের সঙ্গে খালি যুদ্ধ করছে।
কি বলছে ওরা?
ওরা বলছে আমি পাবো। তা আমি বলছি আপনি পাবেন, আমাদের রেকর্ড আছে, আমাদের ই আছে, আপনি পারলে নিয়ে নিবেন, রেকর্ডটা কেটে দাও। ও বলছে রেকর্ড কাটবো না, আমরা পাচ্ছি, আমরা নিব।
মানে আপনাদের কাগজপত্র সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, আমাদের ঠিক আছে, আমাদের রেকর্ড করা আছে।
তাহলে কি ও কি জোরপূর্বক ভাবে বাগান দখল জোর করে নিতে যাচ্ছে?
হ্যাঁ, জোর করে ওরা নিচ্ছে, জোর করে নিতে যাচ্ছে। ওরা অনেক লোক, আমরা কেউ লোক নাই, আমাদের স্বামী, আমাদের শ্বশুর, আমি, আমার তিনটা লোকে, আমরা কি ওদের সঙ্গে যুদ্ধ?
কতখানি বাগান?
আমাদের 2 বিঘা 7 কাঠা, 2.5 বিঘা মাটি আছে।
আড়াই।
বিঘা বাগান?
হ্যাঁ।
আচ্ছা।
2.5 বিঘা মাটি আছে ওখানে।
বললাম যে আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আহমদ রেজা।
আচ্ছা, আর যার সাথে গন্ডগোলটা হচ্ছে ওর নাম কি?
ও সেমিম, মেজিদ আর সাদ্দাম, আনসার, অনেকগুলো লোক আছে আমাদের, ওগুলো কি নাম জানি।
সাদ্দাম।
তো বললাম এই ঘটনাটা কোথায়?
আমাদের বাগানে, মুগদুমি ঝাড়বাড়ি।
মুখদুমি ঝাড়বাড়ি, কোন গ্রাম পঞ্চায়েত বলে?
আমাদের চোপড়া।
কি চাইছেন?
তা আমরা এটার বিচার চাই। আমি কি ওদের সঙ্গে যুদ্ধ করতে পারবো? আমাকে এখন কেটে ফেলে দিল না। আমাদের কেউ কি আছে? আমাদের কেউ যাবে না। আমরা যদি ওখানে মেরে দেয় কেউ, আমরা কি ওটা চাই।
কি নাম আপনার?
আমার নাম নীলা বেগম।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, এখন করব, আমি করিনি, করতে যাচ্ছি এখন। এখন আমাদের তো চোপড়া হসপিটালে গেছিলাম, ওখানে নিবে না, ইসলামপুরে রেফার করে দিল।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম আহমদ রাজা।
আমাদের বাড়ি কোথায়?
মুগদুমি, চোপড়া বাড়ি, মুগদুমি।
মুগদুমি?
হ্যাঁ।
আচ্ছা, এই চোপড়া গ্রাম পঞ্চায়েত পড়ে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বললাম কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল আজকে?
আমার গন্ডগোল আছিল, আমার বাবা বাগান কিনে নিয়েছিল। 45 সাল হচ্ছে। ঠিক আছে, তো আমি গিয়েছিলাম কাজ করতে বাগানে, মাঠে। গাড়ি লেগেছিলাম। তা আমার বাগান ওই সেমিম, মেজিদ, আনসার উন লোক ওই বাগান যাচ্ছিল হাবাই করতে, ঠিক আছে তো?
মানে দখল করতে গেছে?
দখল করতে যাচ্ছিল। দখল করতে যেতে আমার স্ত্রী গেছিল, আমার স্ত্রী গেছিল, স্ত্রী গেছে, ও কাতি মারছে, ও মারপিট করছে।
মানে আপনার স্ত্রীকে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে।
তো কি হয়েছে আপনার স্ত্রীর, কি হয়েছে?
পুরা কাটা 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 গেছে।
কাটে গেছে?
কাটা গেছে, হ্যাঁ।
তো এখন কোথায় নিয়ে আসছেন?
এই চপা লেগেছিল, চপা লেনি, তবে ইসলামপুর করে দিয়েছে।
ইসলামপুর গেছে?
হ্যাঁ, ভর্তি করে দিয়েছে।
ইসলামপুর আছে এখন?
হ্যাঁ, ইসলামপুর আছে, ভর্তি করে দিয়েছে।
কে মারছে এটা?
এটা মারছে সাদ্দাম।
আচ্ছা, তো এই বাগান দখল করতে আসছিল, তখন আপনার স্ত্রী বাধা দিতে গেছে?
হ্যাঁ, বাধা দিয়েছে, গেছিল তো।
তারপর মারধর করেছে?
মারধর করেছে।
তো এই থানায় অভিযোগ করেছেন? পুলিশকে জানাচ্ছেন ব্যাপারটা?
না না, জানাবো আমি।
পুলিশকে জানাবেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে পুলিশ গিয়েছিল ওখানে ঘটনাস্থলে?
না না, যাই না তো।
পুলিশকে জানাবেন?
জানাবো।
অভিযোগ করবেন?
অভিযোগ করবো, আমি একটা বিচার চাই।
বিচার চান?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আহমদ রাজা।
আপনার বাবার নাম?
জাহিদ।
আর যার সাথে গন্ডগোল?
ওর নাম সেমিম, মেজিদ, আনসার আছে।
মানে শামীম, শামীমের কিছু লোকজন?
হ্যাঁ।